রেজিনের একটা মোল্ড খুবই চমৎকার, অনলি পাঁচশো টাকা দামে এটা পেয়ে যাবেন আমাদের কাছে, একদম বড় সাইজের। এটা পেয়ে যাবেন আপনি অনলি তিনশো টাকা প্রাইসে। দেখতে পাচ্ছেন একটা পাতা, অনলি চারশো পঞ্চাশ টাকা পাতাটা আমাদের কাছে পেয়ে যাবেন। খুব চিরুনির একটা মোল্ড, অনলি দুইশো টাকা দামে পেয়ে যাবেন। মিষ্টি কুমড়াটার সাথে কিন্তু এই যে ইয়াটা বাজে আছে, ডাকনাটা শুদ্ধ আছে, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা দামে এটা আমাদের কাছে পেয়ে যাবেন। গোলাপের ডিজাইন জিপসামের, অনলি তিনশো পঞ্চাশ টাকা দামে আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে ডেজি ফুল, অনলি দুশো টাকা দামে পেয়ে যাবেন। রেজিনের কাজ করার জন্য আমাদের কাছে কিন্তু রেজিন পেয়ে যাবেন অনলি বারোশো টাকা কেজিতে পেয়ে যাবেন রেজিন। রেজিনের ফুলগুলো পেয়ে যাবেন এই বক্সেরগুলো একশো আশি টাকা করে, এবং কি এই পাতা পাতা এগুলো পাবেন প্যাকেটেরগুলো অনলি একশো বিশ টাকা করে রেজিনের ফুল। তারপর আপনার এখানে পেয়ে যাবেন জিপসাম এবং রেজিনের জন্য ফুল অনলি একশো আশি টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা দামে এই বড় গোল্লপগুলো পেয়ে যাচ্ছেন। এবং ছোটো ছোটো গোল্লপ আছে অনলি একশো টাকা করে। মোম বানানোর যা কিছু লাগে, সাদা মোম, তারপর হচ্ছে প্যারাফিন ওয়্যাক্স যেটাকে বলে, তারপর আপনার সয়া ওয়্যাক্স এবং কি স্টেরিক অ্যাসিড এবং মোমের কালার, সব কিছু কিন্তু আপনারা আমাদের কাছে পাইকারি দামে পেয়ে যাবেন। এবং কি জিপসাম পাউডার অনলি আশি টাকা কেজিতে পাবেন। আর এই যেখানে বার্নিশগুলো দেখতে পাচ্ছেন, বার্নিশ স্প্রে আছে, এটা অনলি একশো আশি টাকা দাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নুরুজ্জামান এন্টারপ্রাইজে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব আমাদের রেজিন,জিপসাম এবং কি মোমের মোল্ডগুলো। খুবই চমৎকার চমৎকার ডিজাইন আছে আমাদের কাছে। আপনারা কিন্তু আমাদের কাছে block batik, hand paint, screen পেন্টের যাবতীয় সরঞ্জাম, ক্যানভাস, রং তুলি, আর্ট ক্রাফটের যাবতীয় সরঞ্জাম আপনারা পাইকারি দামে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমাদের সকল লোকেশনটা আমি বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, সাত নম্বর গলি, আটষট্টি নম্বর দোকান, নুরুজ্জামান এন্টারপ্রাইজ। এখানে আসলে কিন্তু আপনারা চমৎকার চমৎকার block batik, hand paint, screen প্রিন্টের যাবতীয় সরঞ্জাম, রং, কেমিক্যাল, ডাইসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আমি খুবই চমৎকার কিছু রেজিনের মোল্ডের কালেকশন দেখিয়ে দিব। অনেকেই আমাদের কাছে চেয়েছেন রেজিনের মোল্ড, আমরা অনেকদিন পরে হিউজ পরিমাণ কালেকশন এই ইয়া করেছি, অ্যারেঞ্জ করেছি। দেখতে পাচ্ছেন রেজিনের একটা মোল্ড খুবই চমৎকার, অনলি পাঁচশো টাকা দামে এটা পেয়ে যাবেন আমাদের কাছে, একদম বড় সাইজের রেজিনের মোল্ড। আপনারা জানেন আমাদের নুরুজ্জামান এন্টারপ্রাইজে সবচেয়ে রিজনেবল প্রাইসে কিন্তু প্রোডাক্ট রাখা হয়, খুবই রিজনেবল প্রাইস। এটা পেয়ে যাবেন আপনি অনলি তিনশো টাকা প্রাইসে, খুবই চমৎকার। সারা বাংলাদেশে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে মালামাল সংগ্রহ করতে পারবেন। একদম প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দেবেন। দেখতে পাচ্ছেন একটা পাতা, অনলি চারশো পঞ্চাশ টাকা পাতাটা আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইস। ভালো মানের এই কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ট্রে দেখতে পাচ্ছেন, বড় একটা ট্রে অনলি চারশো পঞ্চাশ টাকা দাম, খুবই রিজনেবল প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে রয়েছে আমাদের full cash on home delivery দেওয়ার সুব্যবস্থা, এটা অনলি চারশো টাকা দামে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। এখানে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন চিরুনির একটা মোল্ড, অনলি দুইশো টাকা দামে পেয়ে যাবেন। চিরুনির মোল্ডগুলো অনলি দুশো টাকা। এবং কি এই যে ইয়াটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি দুশো টাকা করে, অনলি দুশো টাকা করে পেয়ে যাবেন আমাদের কাছে।
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনি কিন্তু নিতে পারবেন প্রোডাক্টগুলো। দেখতে পাচ্ছেন এটা একটা মিষ্টি কুমড়া, খুবই চমৎকার মিষ্টি কুমড়াটা কিন্তু। এই যে বড় একটা মিষ্টি কুমড়া, এটার সাথে কিন্তু এই যে ইয়াটা বাজে আছে, ডাকনাটা শুদ্ধ আছে। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা দামে এটা আমাদের কাছে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন মোমের মোল্ডগুলো খুবই চমৎকার। মোমের মোল্ড এটা হচ্ছে অনলি তিনশো টাকা দাম। মোমের মোল্ড খুবই চমৎকার, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন গোলাপের ডিজাইন জিপসামের, অনলি তিনশো পঞ্চাশ টাকা দামে আমাদের কাছে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে ডেজি ফুল, অনলি দুশো টাকা দামে পেয়ে যাবেন। এই যে রেজিনের কাজ করার জন্য আমাদের কাছে কিন্তু রেজিন পেয়ে যাবেন, অনলি বারোশো টাকা কেজিতে পেয়ে যাবেন রেজিন। এবং রেজিনের ফুলগুলো পেয়ে যাবেন এই বক্সেরগুলো একশো আশি টাকা করে। এবং কি এই পাতা পাতা এগুলো পাবেন প্যাকেটেরগুলো অনলি একশো বিশ টাকা করে রেজিনের ফুল। তারপর আপনার এখানে পেয়ে যাবেন জিপসাম এবং রেজিনের জন্য ফুল অনলি একশো আশি টাকা এবং কি বক্সেরগুলো একশো আশি টাকা। এখানে পেয়ে যাচ্ছেন দেখতে পাচ্ছেন গোল্ড লিফ, অনলি একশো পঞ্চাশ টাকা দামে এই বড় গোল্ডলিফগুলো পেয়ে যাচ্ছেন। এবং ছোটো ছোটো গোল্ডলিফ আছে অনলি একশো টাকা করে। দেখতে পাচ্ছেন পেপার, গোল্ডলিফ পেপার খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। এবং কি মোম বানানোর যা কিছু লাগে, সাদা মোম, তারপর হচ্ছে প্যারাফিন ওয়্যাক্স যেটাকে বলে, তারপর আপনার সয়া ওয়্যাক্স এবং কি স্টেরিক অ্যাসিড এবং কি মোমের কালার, সব কিছু কিন্তু আপনারা আমাদের কাছে পাইকারি দামে পেয়ে যাবেন। এবং কি জিপসাম পাউডার অনলি আশি টাকা কেজিতে পাবেন। আর এই যেখানে বার্নিশগুলো দেখতে পাচ্ছেন, বার্নিশ স্প্রে আছে, এটা অনলি একশো আশি টাকা দাম। এবং কি যে মনমার্টের গ্লোস আছে, এবং কি আপনারা এখানে দেখতে পাচ্ছেন মটপোজ গ্লো আছে, অনলি দুশো টাকা দাম আমাদের কাছে পেয়ে যাবেন সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। তাই আর দেরি কেন, এখন আপনার পছন্দের প্রোডাক্টগুলো স্ক্রিনে দেখানো নাম্বারে অর্ডার করে ফেলুন ঝটপট। বা আমি আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, সাত নম্বর গেট, আটষট্টি নম্বর দোকান, নুরুজ্জামান এন্টারপ্রাইজ। ভালো থাকবেন সবাই, থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম।